আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। এই হচ্ছে আমার রান্নাঘর, আর রান্নাঘরটা আমি এই বৈশাখ মাস থেকে কিন্তু শুরু করেছি, যার জন্য পরিপাটি ব্যাপারটা হয়নি। তবে হ্যাঁ, রান্নাঘরের সমস্ত সামগ্রী কিন্তু আমাকে জগন্নাথ কিনিয়ে দিয়েছেন। আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র একটা দিনের ভিডিও নয়, বেশ কয়েকদিন ধরে আমার রান্নাঘরটা গোছাতে লেগেছে। তো পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। অ্যামাজন থেকে টুকটুক করে জিনিসগুলো আমি অর্ডার করিয়েছিলাম, কিন্তু আমি খুলিনি, ভেবেছিলাম যে একটা দিনেই ভিডিও করে সবগুলো আমি ওপেনিং ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো সেই মতোই আজকে দেখো এটা ফার্স্ট পার্সেল। আর আমার সত্যি কথা বলতে কোনো সাপোর্টিং হ্যান্ড নেই, দেখতেই পাচ্ছ এক হাতে আমি ক্যামেরাটা ধরে আছি আর এক হাতে এটা তোমাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। কন্টেনার্সের আমার খুব অভাব ছিল, তো সব কিছু কেনা হলেও কন্টেনার্সটা আমি কেনা হয়নি, কারণ আমি অ্যামাজনে এগুলো দেখেছিলাম অনেক আগেতেই আর আমার খুব পছন্দ হয়েছিল। ডাল বা এই ধরনের যে সামগ্রীগুলো হয়, ডালিয়া, কেনুয়া, বিভিন্ন রকমের রকমারি ডাল খুব ভালো লাগে দেখতে এখানে। আর জারগুলো দেখতে সত্যিই ভীষণ সুন্দর। তো যেটা সবথেকে বেশি আমার লাগে অড়হর ডাল, সেটা প্রথমে ঢেলে নিলাম। এরপর মুগের ডাল, লোবিয়া সিড, তারপর এটা হচ্ছে তোমার ডালিয়া, আর এটা হচ্ছে ট্রু এলিমেন্টসের কেনুয়া, আর এটা হচ্ছে তোমাদের ব্রাউন সুগার। আমি হোয়াইট সুগারটা খাই না, ব্রাউন সুগারটা ভীষণ ভালো, খুবই টেস্ট ওয়াইজও খুব ভালো, আর তোমরা জানো হেলথের জন্য ভীষণ রকমভাবে ভালো। এগুলো সবই অনলাইনে অর্ডার করা। আর এটা একটা দেখো এনেছি মশলাদানি, বেশ সুন্দর লাগলো দেখতে। এটার থেকে এটা ট্রান্সফারও হবে না একটা থেকে একটা মশলা, আর দেখতেও বেশ স্মার্ট, আর প্রাইসও মোটামুটি রিজনেবল ছিল, তো এটাই আমি অর্ডার করেছিলাম। এখানে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর হচ্ছে জিরে গুঁড়ো, এইগুলো রেখেছি। আর ওই লাস্ট কন্টেনারটা ফাঁকা ছিল, ওখানে যেগুলো আমাদের পাউচ যে মশলাগুলো থাকে সেগুলো ফোল্ড করে রেখে দিয়েছিলাম। তো এই বক্সটা কিন্তু খুব সত্যি খুব ভালো হয়েছিল। অ্যামাজন থেকে এটাও অর্ডার করেছিলাম, এটাও সেট করে নিয়েছি একবারে। এর ভেতরে এবার সব কটা কন্টেনার্সগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। রান্নাঘরে বলো বা নিজের ঘর, শোবার ঘর, যে কোনো ঘরই বলো না কেন, যত পরিপাটি করে রাখা যায় ততজন একটা পজিটিভ এনার্জি ঘোরে। আর ঘর দোর একটুখানি অগোছালো থাকলে সত্যি কথা বলতে এত নেগেটিভিটি নিজের মনের মধ্যেই আসে যে কি বলবো। তোমরা দেখো সামান্য যদি বিছানাটাই যদি নোংরা থাকে না, একটা নিজের মধ্যে এটা কেমন লাগে। তো এই দেখো একটা কেলাক্সের বড় কন্টেনার এসেছিলো, তার মধ্যে আমি ওই ধরো চাল, আটা, ময়দা এইগুলো আমি একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিয়েছি। আর এই দুরকম তেল একটা আলাদা প্লাস্টিকের বক্সের মধ্যে রাখলাম, যদি কোনো তেল গড়ায় তাতে করে না বাকি জিনিস হ্যামারেজ হয়। তো এই মোটামুটি হলো আমার রান্নাঘর। এটা আবার কিন্তু একটা অন্য একটা দিন, আমার ওভেনটা এসে গেছিলো, এটাও ওপেনিং করার সময় হচ্ছিলো না, তো সুযোগ করে বার করা হয়েছে, কারণ সামনেই জন্মাষ্টমী আসছে, এই ওভেনেই কিন্তু ঠাকুরের জন্য রান্না করে দেবো। আর এখন বেশ কিছুদিন একটু বাইরে যাব, তো এসে ভগবানের খাবারটা যাতে ঠিকঠাক মতো রান্না করতে পারি সেই জন্য আগে থেকেই এটা আমি ওভেনটা সেট করে নিলাম। তো বাজাজের ওভেন এটা, আমি এটা দো মানে স্টোরে গিয়েই আমার এটা পছন্দ হয়েছিলো, এটাকেই আমি ওই জন্য গ্র্যাব করেছি, বেশ ভালো দেখতে।
আর সিস্টেমটাও খুব ভালো। এই ওভেনের শখ কিন্তু আমার অনেক দিনকার আগেকার, যেটা জগন্নাথ শুনেছেন আর ফাইনালি আমার জন্য ব্যবস্থাও করে দিয়েছেন। আমি সত্যি খুব খুশি হয়েছি ওভেনটা পেয়ে, কারণ আমার সিঙ্গেল ওভেন ছিল, খুব অসুবিধা হতো যখন তাড়াহুড়ো থাকতো, বড্ড অসুবিধা হতো। এখন আশা করছি ডাবল ওভেন হয়ে যাওয়াতে এই প্রবলেমসটা আর হবে না। ওয়ারেন্টি কার্ড সব কিছুই দিয়ে দিয়েছে, তো ফুল লুকসটা দেখে নাও।
ওভেনটাকে পুরো সেট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওভেনটা মোটামুটি সেট আপ রেডি হয়ে গেছে। এবার এখানটা একটুখানি যেমন যা দেখার রেখে শুরু করবো আজকে একটা স্পেশাল জগন্নাথের জন্য রান্না।
মনেতেই ছিল প্রথম রান্না কিন্তু আমার জগন্নাথের জন্যই কিছু একটা করব। তো আজকে দেখো এই হকিংসের এই স্টিলের ফ্রাইং প্যানটা, এটাও নতুন কিনেছি। এটা অনেক দিন ধরে ভাবছিলাম নেব, তো এটা নিয়েছি। সবকটা কিন্তু একবারে নিয়ে নিয়ে আস্তে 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 সব কিছু টুকটুক করে কেনা হয়েছে। তো দেখো আমার ইচ্ছা আছে আজকে একটুখানি নাড়ু পাকিয়ে দেবো, তবে নারকেলের নাড়ু না, এটা হচ্ছে সব রকম সিডস, সব রকম ড্রাই ফ্রুটস যে কটা আমার ঘরে ছিল, তো সেইগুলোকে ডাস্ট করে একটুখানি খেজুর অ্যাড করে নাড়ুর শেপে নিয়ে এসে লাড্ডু বানিয়ে দেবো আমার জগন্নাথকে, এটাই আমার ইচ্ছা ছিল। তো সেই মতো ড্রাই ফ্রুটসগুলো আর সিডসগুলো হালকা করে গরম করে নিলাম, আর ঠান্ডা হয়ে এলে একটুখানি
ব্লেন্ড করে নেবো। ব্লেন্ডিংটা হতে হতে থাকছে ওদিকে, আমি এদিকে একটু ঘিয়েতে একটু খেজুর বীজগুলো ছাড়িয়ে নিয়ে সুন্দর করে নেড়ে নিলাম। আর এদিকে গ্রাইন্ডারটা দেখলাম গ্রাইন্ডিংটা হয়েও গেছে, তো ওটা পুরো একদম প্যানের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে জাস্ট খেজুরের সঙ্গে লেগে থাকা কিছু ড্রাই ফ্রুটস নিয়ে খুব ভালোভাবে আরও সুন্দরভাবে গ্রাইন্ড করে নিলাম। দেখো এই যাচ্ছে পুরো ব্যাপারটা। এবার সুন্দর করে হাতে করে, হাতে একটুখানি হালকা তে মানে তেল নয়, একটু ঘি নিয়ে সুন্দরভাবে ব্যাপারটাকে মাখতে হবে। মেখে দেখো একটা নাড়ু করার মতো, লাড্ডু করার মতো শেপ চলে আসবে।
ফাইনালি জিনিসটা রেডি হয়েও গেছে। কবে থেকে যে ভাবছিলাম এটা আমার জগন্নাথের জন্য বানিয়ে দেবো, সে আর সুযোগই হয়ে উঠছিল না, তো ফাইনালি বানাতে পারলাম। আজ হলো রবিবার, আজকে আমরা পুরী রওনা দেব, তো সেই জন্যই ফিরে এসেই গোপালের রান্না করতে হবে, আমার জগন্নাথের রান্না করতে হবে জন্মাষ্টমীর, সেই জন্যই সেট আপটা ফুললি আমি রেডি করে ফেললাম। আমার জগন্নাথকে বাপির কাছে রেখে যাচ্ছি, আর এইখানে এই জন্য হাতে করে কিছু নাড়ু বানিয়ে দিয়ে গেলাম, যেটা আমার জগন্নাথকে বাপি ভোগ লাগে ভোগে হিসাবে লাগাবে। আমি কিন্তু আগেই বলেছি এটা কিন্তু একদিনের সেট আপ নয়, এটা আমার অনেক দিন টাইম লেগেছে পুরো সেট আপটা কিন্তু রেডি করতে। আর এইবার তোমাদেরকে আমি আমার রান্নাঘরের আগের লুকসটা আর রান্নাঘরের সেট আপটা ঠিকঠাক মতো মোটামুটি ঠিকঠাক করার পর যে লুকসটা এসছে তোমাদেরকে দেখাবো। তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট জগন্নাথ আর আমার রান্নাঘরটা অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পুরী গিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।